Hello friends, AMLifestyle চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আজ সানডে, কিন্তু আজ আমার মনটা সেরকম অতটা ভালো নয়, কারণ ছেলেটার খুব জ্বর হয়েছে, ওকে নিয়ে একটু টেনশানে আছি। কাল থেকেই খুব জ্বর এবং আজকে বিকালে 102-এর মতো জ্বর হয়েছিল। যাই হোক, এখন ওষুধ খাইয়ে অনেকটা কমেছে, কিন্তু যাই হোক, কী করা যায়, আমার আবার ওষুধ আনতে যেতে হবে। তো ফ্রেন্ডস, এটা আমার বাড়ি, আমি এখন বর্তমানে ছাদেতে রয়েছি। এই দেখো, ওদিকে মেঘটা দেখো খুব কালো হয়ে আছে, যায় না যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, ঠিক আছে। তো বিকালে একটু আগে বৃষ্টি হয়ে গেছিলো, সেরকম অতটা না। আবার তো শুনেছি 24-25 জুলাইয়ের পর থেকে নিম্নচাপ আছে, কেমন বৃষ্টি হয় দেখা যাক, ঠিক আছে। আমাদের বাড়ির চারপাশে শুধু গাছ আর গাছ, সুপারি গাছ, এটাও সুপারি, এদিকেও সুপারি, এরপরে নারকেল গাছ, এটা সোলার, এটা আমার বাড়ির নিজস্ব, এটা আমার বাবা সোলার করেছে। নিচে এটা আম গাছ, আবার নারকেল গাছ আছে, সুপারি গাছ, আরও আছে, দেখাবো চলো। সবেদা গাছ, ওদিকে তাল গাছ, চারটা তাল গাছ আছে। ওদিকে নারকেল গাছ আছে, এদিকেও সবেদা গাছ, আম গাছ, এদিকে এই দেখো পেয়ারা গাছ, খুব মিষ্টি পেয়ারা। ওটা হচ্ছে নাগচম্পা গাছ, যে নাগচম্পা গাছের ফুলটা এরকম ফোনার মতো হয়, ঠিক আছে। আমার বাড়ির আশেপাশে বলতে 10-12টা গ্রাম খুঁজলেও এই নাগচম্পা গাছটা পাওয়া যাবে না দেখতে। এটা একটা সোলার, এটা আমার মিনি সোলার, এটা আমার মেজদার বাড়ি। তারপর এই পাশের ঘরে পাড়া প্রতিবেশী আছে। তো ফ্রেন্ডস, আমি ছোট্ট একটা মিনি ভ্লগস করলাম, কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে জানাবেন এবং লাইক দিবেন, সাথে পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। Okay, tata, bye.